গেল কয়েকদিন আগে আমাদেরই বান্ধবী লাইলির জন্মদিন ছিল। ওর ভালো নাম অর্পিতা হলেও আমরা ওকে লাইলি বলেই সবাই ডাকি। তা ওর জন্মদিনের কেক কাটার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
পায়েল করতেছে ভিডিও।
এই বার্থডে বলো।
Happy birthday to you.
করে গেল
Happy birthday, happy birthday বান্ধবী।
Happy birthday to you. Happy birthday
বান্ধবী।
Happy birthday to you. Happy birthday to you. To you.
হয় নাই বলা এখনো।
Photo তো ওঠে না রে, ফটো তো ওঠে না। তিন নম্বর ফটো।
দেখ কতগুলো উঠে গেছে আগে দেখ।
ও বলা হয় নাই আর এখনো।
আমি তো তুই
আমি একটু আগে খাওয়াই। হ্যাপি বার্থডে বান্ধবী।
কবে থেকে না আমার শখ, আমার একটু বড় শখ ছিল, এই শখটা কোনদিন পূরণ করতে পারিনি, অন্যদিন করবো একদিন শখ।
দাও নাও, দাঁড়াও।
এই শখটা অন্যদিন একটা পূরণ করবো। কিছু না এই যে, এরকম করে নিয়ে এরকম করে দাও।
বল, না বললে পূর্ণ হবে না।
ও টুথপিক থাকে ওইটার কেকের মধ্যে।
হ্যাঁ,
আমি আর কেক বানাইতে বসতে পারি না অতক্ষণ ভরা।
তুই ভিডিও করবি না কথা কবি?
আর জিনিসও নাই, সব নষ্ট হয়ে গেছে কবে থেকে। আর
নষ্ট থেকে বড় কথা, নষ্ট জিনিস কিনতে কতক্ষণ? সব থেকে বড় কথা আমি হাঁটু না অতক্ষণ বসে থাকতে পারি না।
অল্প বসবি।
হ্যাঁ।
আমার মোবাইল একটা নতুন দরকার না।
সবার ফোন নতুন আসছে তো।
মোবাইল একটা নতুন
ওই ওদিকে যা তো, অন্ধকার আছে।
তুমি তো ওইদিকে চলে
আই মাম্পি
আরো ঘোর, আরো ঘোর, মুখগুলো অন্ধকার তো।
অন্ধকার আছে।
মাম্পিতে
হ্যাঁ।
আচ্ছা, ওই দোকানে রেডি। আচ্ছা,
খাওয়া
ওই
থাকা বাদ দাও তো, বার্থডে বাদ দাও, ছাড়ো।
দুই তিনজন মহিলা
ছাড়ো না, ছাড়ো।
না বদনাম করতেছে না।
এই এই ওদিকে যাও, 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 যাও।
দোকানদারের বদনাম।
যাও। ওই বার্থডে গার্ল হাতে কেন নিবে?
তুই ধর, তুই ধর।
হ্যাঁ।
তুমি একটু আগা যাও, তাহলে তুমি আসতে পারবা। আচ্ছা, তুমি কিন্তু আমাকে সোজা করে দিছো মোবাইলটা।
হ্যাঁ, ড্রাই ড্রাই।
এত না।
কালকে কিছু হবে না? ও কালকে একদিন প্রোগ্রাম করে।
ওইটা বাঁকা।
কি মনে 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 ইচ্ছা করছে নাকি?
লুচিটা খাই খুব ভালো লাগছে। অন্য কিছু না করলে হবে।
কি লুচি আর ওরকম
বলতেছে।
লুচি আর আলু তরকারি।
পারলে তোমার
ধর, ফোন নে। ফোন নে।
দিছিস তো।
আর দুই আর কত খাওয়াবি?
খা না, আরেকবার খা না।
ও তো কথাই বলতেছে খালি।
কই গেল?
দিবে তো।
দিবি তারা তো লাগে দেস। ওই সরবেন থেকে মাঝখান থেকে।
আরে ফুল আর চকলেট দিয়ে কেক খাবা, তার আগে খাবা না।
অল্প দে, অল্প দে। এইবার আমি সরে যাবো। একটা কেক নিয়ে নাও, একটা নিয়ে সরে যাই।
কি বলতো, উপরের এটা না
ড্রাই।
আঠা, তাই কি এমনি হ্যাঁ,
ভিতরটা কিন্তু মিষ্টি ঠিকই আছে।
মিষ্টি ঠিক আছে, কিন্তু ড্রাই।
কেক খাইতে খারাপ না,
হ্যাঁ, কেকটা খারাপ না।
কেকটা কাটার সাথে সাথে ঝুরঝুরা।
না না, ও ওই আরে আমার খাওয়া। দুইবার খাইতে পারবি।
গোলাপ ফুল আর চকলেট, তারপরে কেক খাও।
কে খাও আগে চকলেট দে। এই না,
আগে খাবো।
কেকটা খাওয়া দে, কেকটা খাওয়া দে।
তুই খাওয়া, তুই খা। আবার খাওয়া, আবার খাওয়া।
এবার আমি সর যাই, সর যাই।
আবার খাওয়া, আবার খাওয়া।
হ্যাঁ,
খাওয়া খাওয়া। খাওয়া লাভ তো তোর দুজনেই দে।
তার মাঝখানে কথা।
হাততালি একটা।
Happy birthday, happy birthday happy birthday.
হয় না, হ্যাঁ, প্রসাদ দেওয়ার মতো হয়েছে।
নিচে দাঁড়া।
বলে কি প্রসাদ দেওয়ার মতো
হ্যাঁ, তাই তো বলতেছি।
নিচে নিচে বস, পা দে, পা দে না।
ও তুন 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 শিখাই।
এই, হাততালি, হাততালি। কি রে, তোদের হাত নাই?
আমি ক্যামেরা করতেছি না।
আমি ফটো করছি না।
চকলেট।
টুনটুন ভালো শিখাই দিল।
হ্যাঁ।